Hello students, welcome to HulkenStein. বাংলাদেশের ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিশ্চিত করা স্বপ্নের ব্যাপার। তোমাদের সেই স্বপ্নের কথা চিন্তা করেই আমরা নতুন যে কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটা হচ্ছে DU C unit champion course. এই একটা কোর্সেই তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকছে বেসিক টু অ্যাডভান্স, সেটা হোক লিখিত বা সেটা হোক এমসিকিউ। এই কোর্সটিতে তোমরা কি কি পেতে যাচ্ছ? প্রথমত বিষয়ভিত্তিক ক্লাস, প্রত্যেকটা বিষয়ের উপর এখানে তোমাদের জন্য যথেষ্ট সংখ্যক ক্লাস ইনক্লুড করা হচ্ছে, যার মধ্যে আছে বাংলা ক্লাস 35টা, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। একইভাবে ইংরেজিতেও 35টা ক্লাস প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের উপর। ম্যানেজমেন্টের জন্য থাকছে 20টা, হিসাব বিজ্ঞানের জন্য 25টা, মার্কেটিং এবং ফাইন্যান্সের জন্য 15টা করে ক্লাস। তার পাশাপাশি তোমাদের সাথে এখানে দাগানো বইটা শেয়ার করা হচ্ছে এবং পাশাপাশি আমরা যে স্লাইডে লেকচারগুলো নিচ্ছি সেই স্লাইডটাও তোমাদেরকে প্রোভাইড করা হবে। এই স্লাইড দেখলেই মোটামুটি তোমরা বুঝতে পারবা যে কোন টপিক থেকে কোয়েশ্চেন আসে, তোমাদেরকে আলাদা করে নোট বানানোর জন্য সময় ব্যয় করতে হবে না। সো এখানে তোমাদের টাইম সেভ হচ্ছে অনেকটাই। অলসো তোমাদের জন্য থাকছে গাইডলাইন্স বা মেন্টরশিপস। আমরা যারা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের অ্যাডমিশন জার্নিটা কীরকম ছিল বা আমরা কী কী ভুলগুলো করেছিলাম বা কোন কোন ভুলটা তুমি চাইলে হচ্ছে স্কিপ করতে পারো বা কীভাবে তোমার প্রিপারেশন জার্নিটা তুমি আরও স্মুথ করতে পারো, সেগুলো নিয়ে আমরা তোমাদের সাথে এখানে আলোচনা করব। তোমাদের জন্য আমরা DU C unit analysis মেগাবুকটিও রাখছি, যেখানে বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করা হয়েছে এবং এই কোয়েশ্চেন অ্যানালাইসিস থেকে তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারবা যে সেই সিলেক্টিভ টপিকগুলো যেখান থেকে রিপিটেডলি কোয়েশ্চেন আসে। অলসো তোমাদের জন্য এখানে থাকছে একটা ডেডিকেটেড ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ, যেখানে তোমরা তোমাদের ডাউটগুলো পোস্ট করার মাধ্যমে জানাতে পারো এবং আমাদের একটা ডেডিকেটেড ডাউট সলভিং টিম আছে যারা তোমাদের এই ডাউট সলভের জন্য কাজ করে। সো এই কোর্সটা তোমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে, আর দেরি না করেই এনরোল করে ফেলো আজই। সবার জন্য শুভকামনা, অল the best.